তারপরে এই যে এগুলা গাছ শাইন থেকে তুলে তুলে আনছি।
এটা কি ডাল লাগাইলেই হয় গাছে?
না, এটা ডাল কাইটা আয়না পানিতে রাখতে হয় সাত দিন পরে অনেক শিকড় বের হয়, তারপরে লাগাইতে হয়।
ও, কিন্তু এটা এটা কোনটা?
ওই যে ওইটাও শাইন থেকে আনছে যে পাতা, এই যে এটা
শাইনের সম্পদ দিয়ে দেশ বড় হইলে।
আমি শাইন থেকে অনেক গাছ আনি।
এই যে এটা, এটা কি গাছ? এটা
এটা কাটা বাহার।
এটা ফুল হবে না?
হ্যাঁ ফুল হয়। আমি শাহিনের যে ল্যাব, ল্যাবে অনেক গাছ আছে, আমি ওইখান থেকেও গাছ নিয়ে আসি। ম্যাম আমাকে বলে নিয়ে যাও নিয়ে যাও, কারণ আমি না না আমি ক্লাবে না, আমি তো সারাদিন ল্যাবেই থাকতাম।
চুরি করে আনো? ও, ওই তো কি ইয়া শাইনের ক্লাবে, ক্লাবে তো ইয়া আছে,
হ্যাঁ আমার কাছে আমার কাছে হাতের ইয়াও আছে।
ক্লাবের কিন্তু ইয়াও আছে, ওদের গ্রুপও আছে, ওটার সাথে কি তুই জয়েন?
হ্যাঁ হ্যাঁ,
তো তুই আমারে দেখোস না? আমিও তো
ক্লাব তো অনেকগুলা।
কালচার না, তুই কোনটাতে?
আমি কালচারাল ক্লাবের সিআর আর ব্লাড ডোনেশন ক্লাবের হইতেছে ইয়া কোঅর্ডিনেটর, দুইটা ক্লাবে। আর আর্ট ক্লাব থেকেও আমাকে ডাকছিল, কিন্তু আমি যাইনি, ভুল করছি। আর্ট ক্লাবে যাই বেশি মজা।
এই গাছটা, এই গাছটা সুন্দর, এই গাছটা আমার কিনতে হবে। এটা কিন্তু একদম মনে হইতেছে প্লাস্টিকের মতো।
হ্যাঁ কিন্তু এটা প্লাস্টিক।
দেখ একদম এগুলো একদম শক্ত শক্ত প্লাস্টিকের মতো।
আমার শাহিনের এতগুলা পিন আছে,
কয়টা পিন পাইছো?
একদম অনেকগুলা পিন। আরো তো কিছু দিয়ে দিছি, কয়েকটা পিন নিয়ে নিয়ে গেছে, আরো আছে আমার কাছে অনেকগুলো।
কিসে
ক্লাবের সব ক্লাবের পিন ছিল আমার কাছে, কারণ আমি কোঅর্ডিনেটর ছিলাম না, সব ক্লাব থেকে এমনি এসে ফ্রি ফ্রি দিয়ে যেত, কিনতেও হয় না ফর্ম, এমনি ওরা চাই এমনি হই। তাই আমি যখন ল্যাবে যাইতাম তখন মিস আমাকে এমনি গাছ দিয়ে দিত। একটা ক্যাকটাস আনতে চাইছিলাম, পরে আর দিন আর যাইনি, পরে ক্যাকটাসটা আনা হয়নি।
আসলে তো পাগল হয়ে যাবো। না, পাখি আমার ভালো লাগে না, আমার কাছে গাছ ভালো লাগে,
এই পাখিগুলো হাতে আসে তুমি জানো, ওদের ছাই দিলে আমার হাতে এভাবে বসে থাকে, আমার কাঁধে এভাবে বসে থাকে, আর আমাকে চুমু দেয়।
পাখি আমার ভালো লাগে না।
কেন?
এ পাখি অনেক পচা, মরে যায়।
না মনে না, ভালো করে খেয়াল রাখলে মনে দেয়।
উফ, এই গাছটা কি সুন্দর, আমারটা যে কবে এরকম হবে।
তুমি অডিও কি দিবা? আমাকে ভিডিও করে
না না, মাথা খারাপ। চলো তুমি বাদ দিব কেন? এটা কিভাবে?
এই ব্যাটারিটা আমি বানিয়েছি কাগজ দিয়ে।
কেন দেন নাই ওইটা?
এটাই তো টেবিলের উপরে দেখলাম পানি।
এটা কি ও ছেড়ে ছেড়ে এগুলো টেবিলের উপর রাখে?
হ্যাঁ, ছিঁড়ে না, এটা ভালো করে কাটতে হয়, নাহলে হয় না।
ও এই যে এটা মনে হয় ইনডোর প্লান্ট না?
না, এটা ইনডোরে রাখলে ভালো থাকে না, এই যে রাখছিল পুরোটা হলুদ হয়ে যে ইয়া হয়ে গেছে, পরে আবার এখানে এনে রাখছে, ইনডোরে থাকে।